পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বাড়িতে বিলাসবহুল তেমন কিছুই পাওয়া যায়নি। বাড়ির ভেতরে যা ছিল তা সবই লোকাল প্রোডাক্ট। বুধবার বেনজির আহমেদের রূপগঞ্জের বাড়িতে চার ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি চালিয়ে এমনটি জানিয়েছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের সমন্বিত দল। তল্লাশির সময় বাড়ির ভেতরে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। দুপুর সাড়ে বারোটার পর জেলা প্রশাসন ও দুদকের একটি সমন্বিত দল বাড়ির ডিজিটাল লক খুলে ভবনের ভেতর প্রবেশ করে। এ সময় বাড়ির ভেতর সাংবাদিকদের প্রবেশ করতে নিষেধ করা হয়। তল্লাশি চলার সময় কেউ যেন বাড়িতে প্রবেশ করতে না পারে সেজন্য বাড়িটির প্রধান ফটকে আনসার ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়। চার ঘন্টার বেশি সময় ধরে বাড়িতে তল্লাশি চলে। তল্লাশি শেষে বিকেল পাঁচটার দিকে বাড়ির সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দলের প্রধান অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুর আলম। এ সময় দুদক নারায়ণগঞ্জ কার্যালয়ের উপপরিচালক মইনুল হাসান রশনি, রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসান মাহমুদ সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। বেনজির আহমেদের বাড়িতে তল্লাশির খবর পেয়ে আশেপাশের এলাকার উৎসুক মানুষ সেখানে ভিড় করেন। তল্লাশি শেষে শফিকুর আলম বলেন, বাড়িতে একটি পরিবার থাকলে যেরকম জিনিসপত্র পাওয়া যায় সেগুলোই আমরা পেয়েছি। রান্নাঘরে চায়ের কাপ, আসবাব, টিভি এই ধরনের জিনিসপত্র আমরা পেয়েছি। আমরা এসবের তালিকা করেছি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুর আলম বলেন, এসব আসবাব সাধারণ মানেরই মনে হয়েছে, সবকিছুই লোকাল প্রোডাক্ট। টিভি ছিল ওয়ালটনের এবং এসিও ওয়ালটনের ছিল। কিছু শোপিস, কিছু বইপত্র পেয়েছি, সোফা সেট ছিল। নির্ভুলভাবে তথ্য সংগ্রহের সুবিধার জন্য তল্লাশির সময় বাড়িতে সাংবাদিক প্রবেশ করতে দেওয়া হয়নি বলে জানান শফিকুর। বাড়িতে কোনো কিছুই জব্দ করা হবে না বলে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এগুলো আমরা জব্দ করছি না। আদালতের নির্দেশনা অনুযায়ী এখানে কি কি আছে তার একটি তালিকা তৈরি করা হয়েছে, আমরা তা আদালতে পেশ করব। স্থানীয় কয়েকজন বাসিন্দা জানান, ডেমরা ইছাপুর সড়কের পাশে চব্বিশ কাঠা জায়গা জুড়ে প্রায় চার বছর আগে একটি বাড়ি তৈরি করেন বেনজির আহমেদ। নিজের মেয়ের মালিকানাধীন বাড়িটির নাম দেওয়া হয় Savanna Eco Resort Private Limited. এর আগে আনন্দ হাউজিং সোসাইটির নামে স্থানীয় প্রেমানন্দ সরকারের মালিকানাধীন একটি পঞ্চান্ন শতাংশের জলাশয় জোর করে ভরাট করা হয়। পরে ভরাট করা ওই জমি এক কোটি তিরাশি লাখ টাকায় কিনে নেন বেনজির আহমেদ। বিদেশি স্থাপত্য শৈলীতে তৈরি বেনজিরের এই বাড়ি নিয়ে স্থানীয় মানুষের মুখে নানা গল্পের প্রচলন আছে। স্থানীয় লোকজন জানতেন, উপহার হিসেবে পাওয়া বেনজিরের ডুপ্লেক্স বাড়িটির নির্মাণ সামগ্রী থেকে শুরু করে আসবাব সবকিছুই বিদেশি।